আলহামদুলিল্লাহ, অনেক খোঁজাখুঁজি করার পরে এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো হাতে পাইলাম। আজ প্রায় এক সপ্তাহ যাবৎ এই বাচ্চাগুলো খুঁজতেছিলাম, বাট কোনো জায়গায় পাইতেছিলাম না। হঠাৎ আজকে এক বড় ভাই আমারে কল দিয়ে বলে যে, ভাই এক জায়গায় তো ব্রয়লার মুরগির বাচ্চা আছে, চলেন গিয়ে নিয়ে আসি কয় পিস। আসসালামু আলাইকুম। আমার অনেক দিন যাবৎ শখ ছিল যে কিছু ব্রয়লার মুরগির বাচ্চা পালবো। মূলত এই ব্রয়লার মুরগির বাচ্চা পালার শখটা আমার না, এই শখটা হচ্ছে আমার আম্মুর। আমার আম্মু অনেক আগে থেকে আমারে বলতেছিল যে দেখো কোন জায়গা থেকে কয়টা 10টা ব্রয়লার মুরগির বাচ্চা আমার এনে দাও, আমি ব্রয়লার মুরগির বাচ্চাগুলো পালবো। খোঁজাখুঁজি করার পরে এক ভাই বলল যে ভাইয়া আমাদের এখানে আসেন, আমাদের এখানে আছে কিছু ব্রয়লার মুরগির বাচ্চা। সো এখানে চলে আসলাম। এখানে আর কি ওনাদের কার্টুনের সংকট, আমরা যেহেতু 10টা বাচ্চা নিব, ছোট্ট একটা কার্টুনের ভিতরে আমাদেরকে সাইড ফুটো করে বাচ্চাগুলো দিবে, যাতে আর কি ভিতরে অক্সিজেনের অভাবে বাচ্চাগুলো না মারা যায়। এখানে ভাই বলল যে তোমার বাচ্চা যেইগুলা পছন্দ হয় ওইগুলা বেছে বেছে নাও। আমি আর কি যেইগুলা আর কি চঞ্চল বাচ্চা, যেইগুলা দেখতে একটু সাইজে বড়, যেগুলো আর কি নড়াচড়া বেশি করতেছে, ওইগুলা বেছে বেছে নিচ্ছি। যেহেতু আমি বেছে নিব ভাই, বড় বড়টাই নিতে হবে, যেগুলা দুর্বল দুর্বলগুলা তো নিয়ে লাভ নাই। এখানে 10টা বাচ্চা নিয়ে নিচ্ছি কার্টুনের ভিতরে। এখন কার্টুনটা বেঁধে আমরা বাসার দিকে রওনা দেব। দীর্ঘ 20 কিলোমিটার পথ জার্নি করে আসার পরে আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে আমি বাচ্চাগুলোকে ভালো করে দেখে নিচ্ছি যে কোনো বাচ্চার কোনো সমস্যা হয়েছে নাকি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি বাসায় এসে দেখতে পাচ্ছি যে সবগুলা বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে, সবগুলা বাচ্চাই সবল আছে এবং সবগুলা বাচ্চাই অনেক চঞ্চল এবং দেখতে মাশাআল্লাহ এই বাচ্চাগুলো অনেক কিউট হয়, সাদা রঙের অনেক কিউট হয়। এই বাচ্চাগুলো আমি হাতে নিয়ে সুন্দর মতো দেখে নিচ্ছি যে বাচ্চাগুলো পালার জন্য আমাদের ছোট্ট একটি বোর্ডিং ঘর লাগবে, মানে যেখানে আর কি অল্প একটু জায়গার ভিতর বাচ্চাগুলো 8-10 দিন থাকবে। সো আমাদের ঘরের ভিতরে একটা সাইডে একটা জায়গায় আমি আর কি বোর্ডিং ঘরটা বানাই নিচ্ছি। এর নিচে আমি পাটের ছালা ব্যবহার করার চেষ্টা করছি। পাটের ছালা ব্যবহার করলে ভালো হয়। পাটের ছালা ব্যবহার করলে হয় কি, বাচ্চা আর কি প্যারালাইসিস হয় না, হাত পা বেঁকে যায় না। আপনারা অনেকেই আছেন যে পেপার ইউজ করেন, পেপার ইউজ করলে আর পেপার হচ্ছে পিছলা জিনিস, বাচ্চাগুলো সুন্দর মতো দাঁড়াইতে পারে না, এই জন্য আর কি পা প্যারালাইসিস হয়ে যায়, অনেক রকম সমস্যা দেখা দেয়। এখানে আমি পাটের ছালাটা ইউজ করছি, পাটের ছালাটা এই ব্যবহার করা বেস্ট। এখানে বাচ্চাগুলোকে ছেড়ে দিচ্ছি, দেখতেছি সবগুলা বাচ্চা আল্লাহর মতো অনেক চঞ্চল আছে। এখন আমি এদের খাবার পানি হিসেবে খাবার পানির সাথে কিছু ওষুধ মিশিয়ে দিব। এখানে আমি হচ্ছে এবিআই ওষুধটা দিচ্ছি। এবিআই হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চার জন্যই। এখানে অল্প একটু পানিতে পরিমাণ মতো অল্প একটু ওষুধ দিয়ে নিচ্ছি, আর হচ্ছে এখানে লাইসোভিট দিচ্ছি। এই বাচ্চাগুলো যেহেতু অনেক দূর থেকে জার্নি করে আসছে, সো লাইসোভিট দিলে বাচ্চাগুলো চঞ্চল হয়ে যাবে। যে জার্নি করে আসছে, জার্নির যে রেসটা, এই রেসটা কেটে যাবে, বাচ্চাগুলো আরও চঞ্চল সবল হয়ে যাবে। এখানে আমি পানিতে পরিমাণ মতো ওষুধ দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন একটা ছোট্ট একটি বয়ামে পানিগুলো ঢেলে দিচ্ছি। বাচ্চাগুলো যেহেতু অনেক ছোট, আর আমি যদি পানির পটে পানি দেই তাহলে বাচ্চাগুলো ভিজে যাবে, ভিজে গিয়ে বাচ্চার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা অনেক থাকবে। সো এখানে আমি বয়ামের মুখটাতে পানি দিয়ে দিচ্ছি, যাতে বাচ্চাগুলা ভিজবে না। অল্প পরিমাণে পানি দিব যাতে বাচ্চাগুলা ভিজবে না। এখানে পানি দিতে গিয়ে দেখি একটা বাচ্চা পানি দিতেছি ওই বাটিতে উঠে গেছে। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। সব বাচ্চাগুলো পানি খেতে চলে আসছে। এখন বাচ্চাগুলো পানি খাওয়া শেষ হলে আমি অল্প পরিমাণে ফিট দিয়ে দিব। আর ব্রয়লার মুরগির জন্য আমি ব্রয়লার স্টার্টার খাবারটাই দেওয়ার চেষ্টা করেছি।
ব্রয়লার স্টার্টার খাবার যেটা আর কি একদম জিরো সাইজ গুঁড়োগুলা, ওইগুলা দিয়েছি এবং আমি হাত দিয়ে ভেঙেও কিছু গুঁড়ো করে নিয়েছি যাতে এগুলো আর কি খাওয়ার সমস্যা না হয়। এবং এই খাবার যদি আস্ত দলা ধরা থাকে এবং বড় বড় থাকে তাহলে এদের খাইতে অনেকাংশেই কষ্ট হবে। সো এই জন্য আমি কি হাতের মাধ্যমে পিষে খাবারগুলো গুঁড়ো করে দিছি। এখানে খাবার দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওরা কত সুন্দরভাবে খাচ্ছে।